বাংলা প্রথম পত্র পড়ার রুটিনটা কী হবে? পড়ার রুটিন পড়ার আগে অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবে, তোমার হাতে অল টাইম এই পরীক্ষার সময় অল টাইম একটা হাত ঘড়ি পরে রাখবে। অল টাইম তোমার হাতে এই হাত ঘড়িটা থাকতে হবে, দেওয়াল ঘড়ি না, কোনো মোবাইল না, কোনো কিছু না, তোমার হাতে এই হাত ঘড়িটা মাস্ট থাকতে হবে। তারপর তুমি সারাদিন যা কাজ করো, পড়ালেখা করো, যা ইচ্ছা করো, কিন্তু তোমার হাতে অল টাইম এই হাত ঘড়িটা থাকতে হবে। এবার আসি সময় বিভাজন। সকাল, দুপুর, বিকেল বা সন্ধ্যা, রাত। তো সকালবেলা ধরলাম 8টায় বাজে ঘুম থেকে উঠো, তাহলে 8টা থেকে 12টা 4 ঘন্টা, 12টা থেকে 4টা, বিকাল দুপুর 4টা 4 ঘন্টা, বিকাল 4টা থেকে রাত 8টা 4 ঘন্টা। এখানে রাত 8টা থেকে 12টার সময় তুমি যদি ঘুমাও তাহলে এখানে 4 ঘন্টা। তাহলে মোট দিনে আমি রাখলাম কত ঘন্টা? 16 ঘন্টা। আর 8 ঘন্টা কিন্তু তোমার ঘুমের জন্য রাখলাম আমি, তার কারণ ঘুমটা খুব গুরুত্বপূর্ণ। 8 ঘন্টা ঘুমের জন্য রাখলাম, আর বাকি রাখলাম আমি কত? 16 ঘন্টা। 16 ঘন্টার মধ্যে সকালবেলা 4 ঘন্টার মধ্যে তুমি 3 ঘন্টা পড়বে, 1 ঘন্টা তোমার অন্যান্য কাজে ব্যয় হবে। দুপুরবেলা তোমার হচ্ছে নামাজ, গোসল সব কিছু মিলে, খাওয়া দাওয়া মিলে 4 ঘন্টা থেকে 1 ঘন্টা তুমি ব্যয় করবে, আর 3 ঘন্টা হচ্ছে তোমার পড়ালেখা। তুমি যদি বেশি পড়তে চাও, যদি এখানে মনে করো যে 3.5 ঘন্টা পড়তে চাও তাও পড়তে পারবে। এখানে তুমি চাইলে 3.5 ঘন্টা যদি পড়তে চাও তাহলে 3.5 ঘন্টা পড়বে। বিকালবেলা হচ্ছে রাখলাম, বিকালে আসরের নামাজ বা মাগরিবের নামাজ, দুইটা নামাজ আছে। তারপর হচ্ছে বিকালে হালকা পাতলা স্ন্যাক্স আছে, একটু রিল্যাক্সেশনের সময় রাখলাম ধরো আমি 1 ঘন্টা। তুমি চাইলে এই সময়টাকে কমিয়ে হাফ আওয়ার ব্যয় করবে, আর এখানে পড়ার সময়ের জন্য সময় দিবে 3.5 ঘন্টা। তারপর রাতের বেলা 4 ঘন্টা, রাতের বেলা 4 ঘন্টার মধ্যে রাতের খাবার আছে, তারপর হচ্ছে রাতের বেলার হচ্ছে নামাজ আছে, এশার নামাজ আছে। তাহলে এখান থেকে ধরলাম 3 ঘন্টা, 1 ঘন্টা তোমার নিজের জন্য দিলাম। যদিও তুমি এখান থেকেও তুমি এরকম হাফ আওয়ার বাঁচাতে পারো, আর এখানে 3.5 আওয়ার্স তুমি নিজেকে পড়ার জন্য সময় দিতে পারো। তাহলে এখন সকালবেলা পড়ার জন্য সময় পেলাম 3 ঘন্টা, দুপুরবেলা হচ্ছে 3 ঘন্টা, বিকালবেলা হচ্ছে 3 ঘন্টা, রাতের বেলা হচ্ছে 3 ঘন্টা। তাহলে মোট কত ঘন্টা পেলাম আমি? 12 ঘন্টা। তুমি যদি এখানে যদি আরও হাফ অ্যান আওয়ার করে বাড়াও তাহলে এক্সট্রা আরও 2 ঘন্টা অ্যাড হবে, তাহলে কত ঘন্টা? 14 ঘন্টা। তাহলে আমি ধরে রাখলাম 12 থেকে 14 ঘন্টা তুমি পড়ালেখা করবে। তাহলে 12 থেকে 14 ঘন্টা যদি পড়ালেখা করো তাহলে কীভাবে পড়বে 3 ঘন্টা? তাহলে প্রতি স্লটে কত ঘন্টা করে থাকলো? 3 ঘন্টা। তো তোমার টার্গেট থাকবে এই 3 ঘন্টার মধ্যে একটা গল্প বা একটা কবিতা পড়ে শেষ করা। তো 3 ঘন্টা স্লটকে আবার আমি 3টা ভাগে ভাগ করলাম। সেটা হচ্ছে 1 ঘন্টা হচ্ছে মূল বই পড়বে টাইম ধরে ধরে, আর 1 ঘন্টা পড়বে বিগত বছর বোর্ড প্রশ্ন এবং উত্তর রিডিং, যদি মুখস্থ করতে না পারো রিডিং দিবে। আর 1 ঘন্টা রাখলাম এমসিকিউ এর জন্য। তুমি যদি এখানে সময় বাড়াতে পারো তাহলে তো আরও ভালো, তাহলে তুমি সেখান থেকে এমসিকিউ বা হচ্ছে তোমার বোর্ড প্রশ্ন বা হচ্ছে তোমার মূল বই রিডিংয়ে তুমি বেশি করে সময় দিবে। এখন কারো যদি কোনো একটা গল্প কবিতা খুব ভালো করে পড়া হয়ে থাকে তার জন্য কিন্তু 1 ঘন্টা লাগবে না, তার জন্য ধরো হাফ অ্যান আওয়ারের মধ্যে এটা ডান হয়ে যাবে, তখন তুমি এই জায়গাগুলোতে বেশি সময় দিবে। আবার কেউ যদি চায় যে না আমি 3 ঘন্টার পড়বো না, আমরা একটা 3 ঘন্টা একটা চ্যাপ্টার পড়বো না, 3 ঘন্টায় 2টা চ্যাপ্টার পড়বো। তাহলে সেই অনুযায়ী তুমি তোমার রুটিন বানাতে পারো যে 3 ঘন্টার মধ্যে 2টা চ্যাপ্টার পড়লে হাফ আওয়ার পড়বো হচ্ছে মূল বই, হাফ অ্যান আওয়ার পড়বো হচ্ছে প্রশ্ন রিডিং, হাফ অ্যান আওয়ার পড়বো হচ্ছে আমি এমসিকিউ রিডিং। তাহলে এক চ্যাপ্টারের জন্য সময় গেল কতক্ষণ? 1.5 আওয়ার্স। তাহলে আরেকটা চ্যাপ্টারের জন্য আবার 1.5 আওয়ার্স। তার মানে 3 ঘন্টার মধ্যে তুমি তখন 2টা গল্প বা কবিতা কমপ্লিট করে ফেলতে পারবে। আবার কারো যদি বেশি সময় লাগে তাহলে তোমার হচ্ছে কেউ চাইলে 1 ঘন্টা মূল বই পড়বে, 2 ঘন্টা বোর্ড প্রশ্ন পড়বে, 2 ঘন্টা এমসিকিউ পড়বে। ইচ্ছা তোমার, তুমি তোমার মতন রুটিন সাজাবে। আমি এখানে একটা গাইডলাইন দিয়ে দিলাম যে কীভাবে রুটিনটা বানাবে। তারপরে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন যে নিজের মতন করে অবশ্যই রুটিন বানাবে, রুটিন ছাড়া পড়ালেখা করবে না এবং অবশ্যই টাইম ধরে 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 পড়বে, যে ওই টাইমের মধ্যেই পড়া শেষ করবে, যে নির্দিষ্ট একটা সময়ের মধ্যে পড়া শেষ করতেই হবে। এই প্রশ্নগুলো বা এই এমসিকিউগুলো 1 ঘন্টায় পড়বে, 1 ঘন্টার মধ্যে এটা শেষ করবোই করবো, এই জিনিসগুলো ফলো করবে। রুটিন বানায় না, রুটিন অবশ্যই বানাবা, টাইম ধরে পড়ে না, অবশ্যই টাইম ধরে পড়বা। নির্দিষ্ট সময়ের মধ্যে মানুষ পড়া শেষ করে না, তুমি নির্দিষ্ট সময়ের মধ্যে পড়া শেষ করা ট্রাই করবে। No mobile, no internet, no TV, no গল্প, আড্ডা, নো। এই কয়েকটা দিন, পরীক্ষার কয়েকটা দিন তুমি যদি এগুলোকে না বলতে পারো, তুমি শিওর A+ পাবেই পাবে, তুমি যে ধরনের স্টুডেন্ট হও না কেন। অপ্রয়োজনে অযথা সময় নষ্ট করবে না, করবে না, করবে না। এবং যেখানে তুমি পড়ো, টেবিলে পড়ো, খাটে পড়ো, মেঝেতে পড়ো, যেখানে পড়ো, পড়ার জায়গা থেকে উঠবে না। যখনই তুমি পড়ার জায়গা থেকে উঠবে, তোমার যেটা হবে সেটা হচ্ছে সময় নষ্ট হয়ে যাবে। এই উঠতেছে, এই বসতেছে বললে দেখবে হাফ এন আওয়ার উঠে গেছে, নষ্ট হয়ে গেছে। তাই পড়ার জায়গা থেকে কোনো ক্রমেই তুমি উঠবে না সহজে। যদি অপ্রয়োজনীয় কোনো জায়গায় সময় নষ্ট করবে না, পড়ার জায়গা থেকে উঠবে না। ওয়াশরুমে যাওয়ার দরকার হলে শুধুমাত্র ওয়াশরুমে যাবে, খাওয়ার দরকার হলে খাওয়ার সময় উঠবে, এছাড়া সবসময় পড়ার জায়গার মধ্যে বসে থাকবে। তারপর হচ্ছে হতাশা, ভয়, অনেকের মধ্যে ভুলে যাচ্ছি ভুলে যাচ্ছি মাথায় আসলে এগুলো সব সরিয়ে দিয়ে তুমি যেটা করবে, পড়ায় আবার মনোযোগী হবে, বারবার পড়ার চেষ্টা করবে, ওই রুটিন অনুযায়ী ফলো করে ওই টাইমের মধ্যে পড়া শেষ করার চেষ্টা করবে। অল্প কিছুদিন আছে, তোমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করবে, জান প্রাণ দিয়ে পড়ালেখা করার চেষ্টা করো, তুমি দেখবে খুব খুব ভালো রেজাল্ট করবে। এবং সবসময় বিশ্বাস রাখবে আমি পারবো, আমাকে পারতেই হবে, আমাকে দিয়ে হবে, এবং নিজের প্রতি আত্মবিশ্বাস রাখো, তাহলে দেখবে তুমি এই এসএসসি পরীক্ষায় তুমি অনেক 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 ভালো রেজাল্ট করবে।